সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য পাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে পাঠ করব গীতসংহিতা তার 9 সংখ্যার গীত। আমি সর্বান্তঃকরণে সদাপ্রভুর স্তব করিব, তোমার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। আমি তোমাতে আনন্দ ও উল্লাস করিব, পরাৎপর আমি তোমার নামের প্রশংসা গাহিব। যখন আমার শত্রুগণ ফিরিয়া যায়, যখন তোমার সাক্ষাতে পতিত ও বিনষ্ট হয়, কেননা তুমি আমার বিচার ও বিবাদ নিষ্পন্ন করিয়াছ, তুমি সিংহাসনে বসিয়া ধর্ম বিচার করিয়াছ। তুমি জাতিগণকে ভৎসনা করিয়াছ, দুষ্টকে সংহার করিয়াছ। তুমি অনন্তকালের জন্য তাহাদের নাম লোপ করিয়াছ। শত্রুরা শেষ হইয়াছে, চিরতরে উচ্ছন্ন হইয়াছে। তুমি নগর সকল ধ্বংস করিয়াছ, তাহাদের নাম পর্যন্ত লুপ্ত হইয়াছে। কিন্তু সদাপ্রভু চিরকাল সমাসীন থাকিবেন, তিনি বিচারার্থে আপন সিংহাসন স্থাপন করিয়াছেন, আর তিনি ধর্মশীলতায় জগতের বিচার করিবেন, ন্যায়ে জাতিগণের শাসন করিবেন। আর সদাপ্রভু হইবেন ক্লিষ্টের জন্য উচ্চ দুর্গ, সংকটের সময়ে উচ্চ দুর্গ। যাহারা তোমার নাম জানে তাহারা তোমাতে বিশ্বাস রাখিবে, কেননা হে সদাপ্রভু, তুমি তোমার অন্বেষণকারীদিগকে পরিত্যাগ করো নাই। তোমরা সিয়োন নিবাসী সদাপ্রভুর প্রশংসা গাও, জাতিগণের মধ্যে তাহার ক্রিয়া সকল জ্ঞাত করো। কেননা তিনি রক্তপাতের অনুসন্ধান করেন, তিনি নিহতদিগকে স্মরণ করেন, কিন্তু তিনি দুঃখীদিগের ক্রন্দন ভুলিয়া যান না। হে সদাপ্রভু, আমার প্রতি কৃপা করো, বিদ্বেষী লোকগণ হইতে আমার যে দুঃখ ঘটে তাহা দেখো। তুমি মৃত্যুদ্বার হইতে আমার উত্তোলন কর্তা, এই জন্য আমি তোমার প্রশংসা প্রচার করিব। সিয়োন কন্যার পুরদ্বার সমূহে আমি তোমার পবিত্র পরিত্রাণে উল্লাস করিব। জাতিগণ আপনাদের কৃত খাতে ডুবিয়াছে, তাহারা গোপনে যে জাল পাতিয়াছিল তাহাতে তাহাদেরই চরণ বদ্ধ হইয়াছে। সদাপ্রভু আমার পরিচয় দিয়াছেন, তিনি বিচার সাধন করিয়াছেন। দুষ্ট স্বহস্তের কর্মপাশে বদ্ধ হইয়াছে। দুষ্টেরা পাতালে ফিরিয়া যাইবে, যে জাতিরা ঈশ্বরকে ভুলিয়া যায় তাহারাও যাইবে। কারণ দরিদ্র নিয়ত বিস্মৃতিপাত্র থাকিবে না, দুঃখীদিগের আশা চিরতরে বিনষ্ট হইবে না। হে সদাপ্রভু, ওঠো, মর্ত্য প্রবল না হউক, তোমার সাক্ষাতে জাতিগণ বিচারিত হউক। হে সদাপ্রভু, তাহাদিগকে ভয় প্রদর্শন করো, জাতিগণ জানুক যে তাহারা মর্তমাত্র। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে দাউদ এখানে তার সঙ্গীতের মধ্য দিয়ে তিনি বলেছেন যে আমি সর্বান্তঃকরণে সদাপ্রভুর স্তব করিব। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরাও আজকে এই এইভাবে মনকে স্থির করি যে আমরাও ঈশ্বরের সর্বান্তঃকরণে ঈশ্বরকে আমরা তার সাধনা করব, তার স্তব প্রকাশ করব। কারণ তাতে মানে প্রভুতে যে উল্লাস, যে আনন্দ, তা আর কোথাও যেন মানে আমরা দেখতে পাই না। তাই আমরা সেই ধর্মময় প্রেমময় ঈশ্বরের আমরা প্রশংসা করি এবং তার নামকে আমরা উচ্চীকৃত করি এবং তার সাথে আমাদের জীবনকে অঙ্গাঙ্গিভাবে আমরা জড়িয়ে রাখি। কারণ তিনি একদিন আসবেন এবং সেই দিন তিনি বিচার করবেন এবং দুষ্টদেরকে তিনি যে পদতলে দলিত করেছেন, দুষ্টদেরকে যে তিনি তার কালভেরি ক্রুশে তিনি শয়তানকে যে তিনি লোপ করেছেন, কিন্তু মানুষ এখনও অনেক দুষ্টতার পথে গমনাগমন করে এবং সেই যারা এখনও পর্যন্ত আমরা প্রভু যিশুকে জেনেও আমরা যারা অবজ্ঞা করি, অবহেলা করি, সেই দিন কিন্তু আমাদের সেই বিচারের সম্মুখে আমাদেরকে দাঁড়াতে হবে। কারণ আমাদের প্রত্যেক দিনের কাজকর্ম, প্রত্যেক দিনের আমাদের বিচার, ব্যবহার, আমাদের সমস্ত কিছু কিন্তু আমাদের সেই বিচারে আসবে। কারণ ঈশ্বর একদিন আসবেন, তার পরাক্রম মূর্তি নিয়ে তিনি আসবেন। কারণ তিনি সেই দয়াময় প্রেমময় যে আমাদেরকে আমরা প্রতিনিয়ত ক্ষমা করে গেছেন সেই প্রভু নয়, কিন্তু এরপরে যিনি আসবেন, সেই দ্বিতীয় আগমনে যিনি আসবেন, তিনি কিন্তু তার হাতে কিন্তু সেই বিচারের মানদণ্ড থাকবে এবং সেই মানদণ্ডে তিনি আমাদিগকে দণ্ডিত করবেন। যদি আমরা সেখানে যদি তার সেই জীবন পুস্তকে যদি আমাদের নামটা না লেখা থাকে, তাহলে তিনি সেই নাম আমাদিগকে আর লেখার কোনো সুযোগ হবে না। কারণ আমাদের তখন আমাদের স্থান হবে সেই অনন্ত অগ্নিতে। কারণ ঈশ্বর সেই বিচারের দিনে তিনি তার বিচার তিনি করবেন। তাই আমরা সেই বিচারে যেন পতিত না হই, তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা ঈশ্বরকে ধ্যান করি, ঈশ্বরের বাক্যে আমরা মনোযোগ করি এবং ঈশ্বরের সাথে আমরা আমাদের জীবনযাপন করি। কারণ ঈশ্বরই একমাত্র আমাদিগকে পারেন যে তিনি আমাদিগকে আমাদের পাপ থেকে তিনি যেভাবে উদ্ধার করেছেন, সেভাবে তিনি আমাদিগকে সেই মুক্তির পথ বা মুক্তি লাভের জন্য সেই অনন্ত জীবনে আমাদেরকে তিনি প্রবেশ করাতে পারবেন। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে আমরা প্রার্থনায় যাই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আরেকটিবার প্রভু তোমার বাক্য পাঠ করতে পারলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। এইভাবে প্রতিনিয়ত যেন আমরা তোমারই কাছে প্রভু আমাদের নিজেদের জীবনকে আমরা সমর্পণ করতে পারি প্রভু। কারণ আমরা সারাদিন আমরা কি করেছি না করেছি, আমাদের কাজে কর্মে কত না ভুল করেছি প্রভু, কিন্তু তুমি সেই দয়াময় ঈশ্বর প্রভু, তুমি আমাদিগকে প্রতিনিয়ত আমাদের অপরাধ সকল তুমি ক্ষমা করে দিয়ে থাকো প্রভু। আজও যদি আমরা মন পরিবর্তন না করে থাকি প্রভু, তুমি আমাদিগকে কৃপা করো, দয়া করো, আমরা যেন প্রত্যেকে মন পরিবর্তন করিতে পারি প্রভু।
কারণ প্রভু তুমি চাও প্রভু তোমার প্রত্যেকটি সন্তান প্রভু তোমারই থাকুক প্রভু, কেউ যেন বিনষ্ট না হয় প্রভু। সেভাবে আমরাও যেন আমাদের জীবনে আমরাও আত্মিকভাবে যেন বিনষ্ট না হই প্রভু। কারণ জগতে শয়তান সর্বক্ষণ প্রভু তোমার সন্তানদেরকে প্রভু বিনষ্ট করার জন্য সব সময় প্রভু সে আমাদের সাথে লড়াই করে চলেছে প্রভু। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু যে তুমি আমাদিগকে তোমার সেই সন্তান হিসাবে অধিকার দিয়েছ এবং সেই শয়তানের হাত থেকে তুমি আমাদিগকে রক্ষা করেছ। ধন্যবাদ করি প্রভু। আজকে রাত্রিভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। প্রত্যেক ভাই বোনকে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো, যেন প্রত্যেকে প্রভু তোমার কাছে প্রতিনিয়ত প্রার্থনা সহকারে বাক্যপাঠের মধ্য দিয়ে প্রভু নিজেদের জীবনকে, নিজেদের পরিবারের জীবনকে, নিজেদের আত্মিক জীবনকে যেন বৃদ্ধি করতে পারে। সমস্ত কিছু তোমার চরণে রেখে ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো, এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।